আসসালামু আলাইকুম। আজ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেরো আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পাঁচ রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনায় আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস পালিত। নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত সাতষট্টি। বানারীপাড়ায় কৃষক দলের নেতাকে হত্যা। প্রেমিকের সঙ্গে পালিয়েছেন স্ত্রী। বিয়ে করে নতুন বউ এনেছেন হেলিকপ্টারে। ঢাকায় ভারতীয় শিক্ষার্থীর আত্মহত্যা। রিকশায় ওড়না পেঁচিয়ে নারীর মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনায় আজ আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস পালিত হয়েছে। বরগুনা জেলা প্রশাসন ও সচেতন নাগরিক কমিটি সনাক দিবসটি পালন করেছে। এবারের প্রতিপাদ্য ছিল পরিবেশ রক্ষায় ডিজিটাল যুগের তথ্যের অধিকার নিশ্চিতকরণ। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মাসুদ। সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাস। সভা পরিচালনা করেন সনাক সভাপতি মনির হোসেন কামাল। আলোচনা করেন সমাজসেবা বিভাগের উপপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম, জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মহসিন, জেলা তথ্য অফিসার সেলিম মাহমুদ, সনাকের সহ সভাপতি শামসুদ্দিন খান, সনাক সদস্য ডাক্তার মনিজা, বরগুনা প্রেস ক্লাবের সহ সভাপতি হাফিজুর রহমান ও সোহানুর রহমান সৈকত। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও সাতষট্টি জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা সাত হাজার তিনশো চৌষট্টি জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় সাঁইত্রিশ, বামনা চার, তালতলী নয় ও পাথরঘাটায় সতেরো জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো চল্লিশ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে তিরানব্বই, আমতলী তিন, বেতাগী তিন, বামনা বারো, পাথরঘাটা সতেরো এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বারো জন চিকিৎসাধীন।
এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় পাঁচ হাজার নয়শো পঁয়ত্রিশ, তালতলী একশো ছিয়াশি, বামনা তিনশো তেত্রিশ, বেতাগী একশো সাতান্ন, আমতলী আটানব্বই এবং পাথরঘাটা উপজেলায় ছয়শো পঁয়তাল্লিশ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া তেপ্পান্ন জনের মধ্যে সাঁইত্রিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, এগারো জনের বাড়ি পাথরঘাটা এবং পাঁচ জনের বাড়ি বেতাগী উপজেলায়। বরিশালের বানারীপাড়ায় মারধরে কৃষক দলের এক নেতা নিহত হয়েছে। নিহতের নাম আব্দুল লতিফ। তিনি সৈয়দকাঠি ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক। গতকাল আসরের নামাজ পড়ে কৃষক দল নেতা আব্দুল লতিফ কর ফাকর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আসেন। সেখানে রাজনৈতিক বিষয় নিয়ে স্থানীয় আওয়ামী লীগ কর্মী দেলোয়ার ঘরামির সঙ্গে তার তর্ক হয়। দেলোয়ার ঘরামি জামাতে ইসলামীতে যোগ দিয়েছেন। তর্কের এক পর্যায়ে তিনি সজোরে আব্দুল লতিফের কানে চড় মারেন। পরে দেলোয়ারের মেয়ে জামাই তুহিন সহ সাত আটজন মিলে তাকে লাথি ও কিল ঘুষি দিলে ঘটনাস্থলেই লতিফ মারা যায়। দেড় মাস আগে দুই সন্তানকে রেখে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়েছেন স্ত্রী। সেই অভিমান থেকে সন্তানকে কোলে নিয়ে হেলিকপ্টারে নতুন বউকে বাড়িতে তুলেছেন কামাল হোসেন। শুক্রবার বিকেল সাড়ে পাঁচটার দিকে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়নে এই ব্যতিক্রমী বিয়েটি হয়েছে। দশ বছর আগে সার্ভেয়ার কামালের সঙ্গে বিয়ে হয় সাথী আক্তার নামে এক নারীর। সেঘরে রয়েছে দুই সন্তান। গত আগস্টে দুই শিশু সন্তান রেখে শহরের বিবাহিত যুবক মুন্নার সঙ্গে পালিয়েছে তার স্ত্রী। কামাল জানতে পারেন সাথী তাকে তালাক দিয়েছেন। এই বিচ্ছেদে ভেঙে না পড়ে সবাইকে তাক লাগিয়ে নতুন জীবন শুরু করেছেন তিনি। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে আদ্দিন মোমেন মেডিকেল কলেজের হোস্টেল থেকে এক ভারতীয় মেডিকেল শিক্ষার্থীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। তার নাম নিদা খান। তিনি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। আদ্দিন মোমেন মেডিকেল কলেজের এজিএম সিদ্দিকুর রহমান জানিয়েছেন, নিদা খান ভারতের রাজস্থানের নাগরিক। তিনি মেডিকেল কলেজটির এমবিবিএস দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ছাত্রী। তার বাবার নাম আব্দুল আজিজ খান। দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা এলাকায় তাদের ক্যাম্পাস। সেখানে ফরেন হোস্টেলে থাকতেন নিদা খান। তার রুমমেটরাও ভারতীয় নাগরিক। শনিবার সন্ধ্যা পর্যন্ত রুমমেটদের সঙ্গে একসঙ্গে পড়ালেখা নিয়ে আলোচনা করেন তিনি। এরপর তিনি রুমে চলে যান। রাত এগারোটা থেকে একটা পর্যন্ত তার পাশের রুমের শিক্ষার্থীরা তাকে ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ পাননি। পরে রাত দুইটার দিকে হোস্টেল সুপারসহ কলেজ কর্তৃপক্ষ ডুপ্লিকেট চাবি দিয়ে তার রুমের দরজা খুলে ভেতরে ঢুকে ফ্যানের সঙ্গে ওড়না পেঁচানো অবস্থায় তার ঝুলন্ত লাশ উদ্ধার করেন। চাঁদপুরের ফরিদগঞ্জে অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে রেজিয়া বেগম নামে এক নারীর মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে ফরিদগঞ্জ কালীর বাজারগামী সড়কে ভূঁইয়াবাড়ির পাশের মসজিদের সামনে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত রেজিয়া বেগম ফরিদগঞ্জ পৌরসভার পশ্চিম বরালি দেওয়ানবাড়ির মৃত আলী আহমেদের স্ত্রী। তিনি দুই ছেলে ও চার মেয়ের জননী ছিলেন। বাজার করতে যাওয়ার পথে চলন্ত অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস লেগে রেজিয়া বেগম ঘটনাস্থলেই মারা যান। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ পূর্ব উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে ছত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সিলেটে বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনায় আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস পালিত। নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত সাতষট্টি। বানারীপাড়ায় কৃষক দলের নেতাকে হত্যা। প্রেমিকের সঙ্গে পালিয়েছেন স্ত্রী। বিয়ে করে নতুন বউ এনেছেন হেলিকপ্টারে। ঢাকায় ভারতীয় শিক্ষার্থীর আত্মহত্যা। রিকশায় ওড়না পেঁচিয়ে নারীর মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।